স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। বর্তমানে অনুদানপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের একটি বড় দাবি হল তাদের মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করা। গত ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ নামক সংগঠনটি এই দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে। তারা জানিয়েছে যে জুলাই মাসে এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসার এমপিও ভুক্তির আবেদন গ্রহণ করা হলেও এক হাজার নব্বইটি মাদ্রাসার যাচাই বাছাই সম্পন্ন হওয়ার পরেও এখনও গেজেট প্রকাশ করা হয়নি। এমপিও নীতিমালা ও অন্যান্য বিজ্ঞপ্তি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ তাদের ওয়েবসাইটে বিভিন্ন সময় নতুন নীতিমালা এবং বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। সম্প্রতি প্রকাশিত কিছু গুরুত্বপূর্ণ নীতিমালার মধ্যে রয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ, বেসরকারি মাদ্রাসা দাখিল ও আলিম স্থাপন, পাঠদান ও একাডেমিক স্বীকৃতি প্রদান নীতিমালা মাইনাস দুই হাজার পঁচিশ, এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা মাইনাস দুই হাজার চব্বিশ স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে। এছাড়াও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটি মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর প্রক্রিয়া বাস্তবায়ন করেছে। এতে শিক্ষকদের বেতন প্রাপ্তি সহজ হয়েছে।